আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের অনেক ভাই বোন হজম শক্তি নিয়ে দুশ্চিন্তায় আছেন, অনেকে এই সমস্যায় ভোগেন। তো আজকে ইনশাল্লাহ এর সমাধান হবে। দেখুন, সহজ 10টি হজম শক্তি বৃদ্ধির উপায় জেনে নিন। আপনার কি অল্প খাবারেই পেট ভরে যায় এবং তা দীর্ঘ সময় হজম করতে পারেন না? গ্যাস, বদহজম, ফোলা এবং অস্বস্তিকর পেট নিয়ে হজম শক্তি বৃদ্ধির উপায়গুলো খুঁজছেন? আর চিন্তা নেই। এই ব্লগটি শেষ পর্যন্ত পড়ে জেনে নিন কিভাবে সহজেই হজম শক্তি বৃদ্ধি করবেন। খাবারের হজম শক্তি নির্ভর করে আপনার পাচনতন্ত্রের উপর। 2019 সালের একটি গবেষণায় জানা যায়, হজমজনিত রোগে বিশ্বব্যাপী 80 লক্ষ মানুষ মারা গেছে। আক্রান্তের সংখ্যা ছিল আরও অধিক। তাই আপনি যদি হজমের সমস্যায় ভুগে থাকেন, তাহলে একদমই অবহেলা করবেন না। যাই হোক, আপনি সঠিক জায়গায় এসেছেন। এখানে আপনি জানতে পারবেন হজমশক্তি কমে যাওয়ার লক্ষণগুলো কী কী এবং কোন ব্যায়াম করলে বা কোন খাবার খেলে দ্রুত হজম হয়। এছাড়াও এই সমস্যা দূর করার বিভিন্ন উপায়গুলো নিয়ে আলোচনা বিস্তারিত জেনে নিন। হজমশক্তি কমে যাওয়ার লক্ষণগুলো কী কী? ডাক্তারদের মতে হজমশক্তি কমে গেলে নানা রকম লক্ষণ দেখা দিতে পারে, যেমন বদহজম, গ্যাস, পেট ফোলাভাব, বুক জ্বালা, পেটে ব্যথা, মলত্যাগের সমস্যা, ক্ষুধা কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা ও মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি। সচরাচর এই লক্ষণগুলোই দেখা যায় একজন হজমশক্তি কমে যাওয়া রোগীর দেহে। তবে এছাড়াও আরও কিছু লক্ষণ থাকার সম্ভাবনা আছে, যা একজন নিবন্ধিত ডাক্তার আপনাকে বলতে পারে। হজমশক্তি কমে যাওয়ার কারণ কি? আপনার হজমশক্তি কমে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। নিচে আমাদের খাদ্যাভ্যাস ও লাইফস্টাইলের উপর ভিত্তি করে কয়েকটি সম্ভাব্য কারণ দেওয়া হলো। গ্যাস্ট্রিকের সমস্যা, ফাস্ট ফুড ও বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া, কোষ্ঠকাঠিন্য ও মলত্যাগের রোগ, খাদ্যে ফাইবারের অভাব, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা, পর্যাপ্ত ঘুম না হওয়া, কোনো প্রকার ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করা, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া।
আইবিএসের সমস্যা, অ্যালকোহল ও ধূমপান করা, মানসিক চাপ ইত্যাদি। যদি আপনার হজম শক্তি কমে যায়, তাহলে আপনার উচিত কী কারণে ওই সমস্যা হয়েছে তা চিহ্নিত করা এবং সে অনুযায়ী যথোপযোগী পদক্ষেপ গ্রহণ করা। 10টি হজম শক্তি বৃদ্ধির উপায়। খাদ্যাভ্যাস পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন এবং কিছু প্রাকৃতিক উপায় আছে যা আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। এমনই 10টি হজমের সমস্যা দূর করার উপায় জেনে নিন। 1. ফাইবার বা আঁশযুক্ত খাবার খান। বেশি বেশি শাকসবজি, আলু, ওটস, আপেল, বার্লি, স্ট্রবেরি, বাদামসহ অন্যান্য ফলমূল খান। এসব স্বাস্থ্যকর খাদ্য খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়। এছাড়াও আপনার অন্ত্রের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এই খাবারগুলো ভূমিকা অপরিসীম। 2. পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। দৈনিক প্রাপ্তবয়স্ক পুরুষদের 3.7 লিটার এবং নারীদের 2.7 লিটার পানি পান করা উচিত। তবে মনে রাখবেন, আনুমানিক 20% পানি খাদ্যদ্রব্যের মাধ্যমেই খেয়ে ফেলেন। পানি আপনার হজম প্রক্রিয়ায় সহায়তা করে, তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। 3 নাম্বার, প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার খান। প্রোবায়োটিক আমাদের দেহের ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে, যেমন টক দই, কেফির, বাটার মিল্ক, লস্যি ইত্যাদিতে প্রোবায়োটিক থাকে। এই খাবারগুলো হজমকারী ব্যাকটেরিয়ার কার্যক্ষমতা বৃদ্ধি করে হজমে সহায়তা করে থাকে। 4 নাম্বার, ভালোভাবে চিবিয়ে খাবার খান। ভালোভাবে চিবিয়ে খাবার খাওয়া আরেকটি অন্যতম হজম শক্তি বৃদ্ধির উপায়। যখন আপনি ভালোভাবে চিবিয়ে খাবেন, খাবারের দানাগুলো অনেক ছোট আকারে ভিতরে যাবে, তাই ব্যাকটেরিয়ার এগুলো হজম করতে সুবিধা হবে। বিশেষ করে শক্ত খাবারের ক্ষেত্রে এটা খেয়াল রাখা খুবই জরুরি। 5 number, organic apple cider vinegar. Healthline এর তথ্য অনুসারে অর্গানিক অ্যাপল সিডার ভিনেগার আপনার পেটে পেপসিন নামক একটি হজমকারী এনজাইম তৈরিতে সহায়তা করে। এছাড়াও এটি অম্লতা বৃদ্ধিতে সহায়ক। তাই খাবারের পূর্বে দিনে হাফ চা চামচ অর্গানিক অ্যাপল সিডার ভিনেগার খেতে পারেন। এটা খাদ্য হজমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
6, অতিরিক্ত ঝাল ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত ঝাল, চর্বিযুক্ত ও তেলে ভাজা খাবার থেকে গ্যাস্ট্রিক সমস্যার লক্ষণগুলো দেখা দিতে পারে, যা পরবর্তীতে পাকস্থলীতে প্রদাহ এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনিও যদি আমার মতো মুখরোচক খাবার পছন্দ করে থাকেন, তাহলে আপনার এটা পরিহার করা উচিত। 7, নিয়মিত খাবার খান এবং নেশাজাত দ্রব্য পরিহার করুন। প্রতিদিন একই সময়ে নিয়ম মেনে স্বাস্থ্যকর খাবার খাওয়া হতে পারে আরেকটি হজম শক্তি বৃদ্ধির উপায়। অনিয়মিত বা দীর্ঘ সময় পর খাবার খেলে আপনার গ্যাস্ট্রিক হতে পারে, যা পরবর্তীতে বদহজমের কারণ হতে পারে। মনে রাখবেন, যদি আপনার ধূমপান বা অন্য কোনো নেশার অভ্যাস থাকে, তাহলে এটা অবশ্যই পরিহার করতে হবে। 8, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আমাদের শারীরিক এবং মানসিক বিশ্রামের জন্য ঘুমের কোনো বিকল্প নেই। অভিজ্ঞদের মতে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুম নিশ্চিত করা অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম না হলে হজমের সমস্যা, ক্লান্তি এবং মানসিক চাপ বাড়তে পারে। তাই হজম শক্তি কমে গেলে নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। 9 নাম্বার, নিয়মিত ব্যায়াম, শারীরিক পরিশ্রম করুন। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার দৈনিক রুটিনে যদি শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না থাকে, তাহলে হজমে সমস্যা হতে পারে। তাই হজম শক্তি বৃদ্ধি করতে এবং সুস্থ জীবনযাপন করতে নিয়মিত ব্যায়াম অনুশীলন করুন। তবে প্রশ্ন করতে পারেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে কোন ধরনের ব্যায়াম করবেন? সকালে দৌড়ানো, সাঁতার কাটা, যোগাসন, যোগা সহ এমন ব্যায়াম করুন যা আপনার হজম শক্তির উন্নয়ন করতে পারে। হজম শক্তি বৃদ্ধির ঘরোয়া উপায় অবলম্বন। কিছু প্রাকৃতিক এবং ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার হজম শক্তি বৃদ্ধি করতে পারেন, যেমন কাঁচা হলুদ। নিয়মিত এক টুকরো কাঁচা হলুদ আপনাকে হজমের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। শুধু হজমই নয়, সুগার, হার্ট, মেদ কমানো সহ আরও অনেক উপকার আছে এই কাঁচা হলুদে। আদা। হলুদের মতোই আদাও হজম শক্তি বৃদ্ধির উপায় হিসেবে কাজ করতে পারে। আপনি এক টুকরো আদা না খেতে পারলেও সমস্যা নেই, আদার রস, আদা স্যুপ অথবা আদা চাও খেতে পারেন উষ্ণ পানি। সকালে হাফ গ্লাস হালকা গরম পানি পান করলে হজম ক্ষমতা বাড়ে। তবে আরও বেশি উপকার পেতে এবং মেদ কমাতে পানিতে জিরা গুঁড়ো মিশিয়েও খেতে পারেন। পেঁপে পাতা, কচি পেঁপে পাতা সিদ্ধ করার পর সেই পানি খেলেও আপনি উপকৃত হবেন। এখানে আমরা যে 10টি হজমের সমস্যা দূর করার উপায় সম্পর্কে ধারণা দিয়েছি, আপনি এই উপায়গুলো অবলম্বন করে আপনার হজম শক্তি বাড়াতে পারবেন। উপসংহার। আমরা এই ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা 10টি হজম শক্তি বৃদ্ধির উপায় নিয়ে আলোচনা করেছি। আরও জেনেছি কেন আপনার হজম শক্তি কমে যেতে পারে এবং এর কি কি লক্ষণ দেখা দিতে পারে। তাই আশা করছি এই ব্লগটি পড়ে আপনি আপনার হজম সমস্যা দূর করতে পারবেন ইনশাল্লাহ। হজম শক্তি বাড়ানোর জন্য আপনার খাদ্য তালিকায় পরিবর্তন আনতে হবে। স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি আপনার লাইফস্টাইলেও কিছু নিয়ম মেনে চলতে হবে, যেমন সময় মতো ঘুমানো, নিয়মিত শরীরচর্চা করা, ধূমপান বা মাদকের নেশা থাকলে তা পরিহার করা ইত্যাদি। এছাড়াও কিছু ঘরোয়া বা প্রাকৃতিক উপায় অবলম্বন করতে পারেন। তবে মনে রাখবেন, বদহজমের কারণে পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য সহ নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই আপনি যদি প্রতিনিয়ত হজমজনিত সমস্যায় ভোগেন, তাহলে আপনার উচিত দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া। আমরা এখানে শুধুমাত্র হজমের সাধারণ উপায়গুলো বলেছি। আপনার ব্যক্তিগত বা নিবন্ধিত ডাক্তাররাই পারে সঠিক চিকিৎসা দিয়ে সাহায্য করতে। কী কী খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? প্রোবায়োটিক সমৃদ্ধ আঁশযুক্ত খাবার, দই, লাচ্ছি, শাকসবজি, বাদাম, স্ট্রবেরি, পেঁপে, আপেল ইত্যাদি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়। এছাড়াও আদা, পুদিনা পাতা, লেবু পানি ও জিরা পানি হজমে সহায়তা করে। হজম শক্তি কমে গেলে কি হয়? হজম শক্তি কমে গেলে গ্যাস্ট্রিক বেড়ে যায়, মলত্যাগের সমস্যা হয়, খাবার গিলতে অসুবিধা, পেটে ব্যথা সহ আরও অনেক সমস্যা হতে পারে। তাই আপনার বা আপনার পরিবারের কারও হজমজনিত সমস্যা হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। রাতের খাবার দ্রুত হজম করার উপায়। রাতের খাবার দ্রুত হজম করতে চাইলে আপনি রাতে স্যুপ, সালাদ, শাকসবজি, লিন প্রোটিন ইত্যাদি খেতে পারেন। এছাড়াও খাবার পর 10 থেকে 15 মিনিট হাঁটা চলা করুন, পারলে এক কাপ আদা চা খান এবং কখনোই খাবার পরপরই শুয়ে পড়বেন না। ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন কত দ্রুত আপনার রাতের খাবার হজম হয়ে যায়। তো এখন যে আমি আলোচনাটা করলাম, ওটা আসলে নিজ থেকে বানিয়ে বলি নাই, এটা হচ্ছে বিভিন্ন তথ্যসূত্র হতে নেওয়া। যেমন আপনারা দেখতে পারতেছেন এখানে ওয়েবসাইটের নেম দেওয়া আছে গ্যাস্ট্রো জার্নাল।
Mayo Clinic, Medical News Today, Forbes, Mayo Clinic, তারপর হচ্ছে কি এখানে সময় নিউজ, এখানে বিভিন্ন ইয়া থেকে নেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।